আমরা এখানে পার্ট থ্রিতে ঢুকে গেছি। পার্ট থ্রিটা হচ্ছে ওয়ার্কশপ এই নামে, মানে আমরা একদিন মোটামুটি তাত্ত্বিক পড়াশোনা করলাম, এখন একটু একেবারেই ব্যবহারিক দিকে যাব। তো ব্যবহারিক দিকে প্রথমেই যেই আলোচনাটা, এটা হলো চ্যাপ্টার 8, the basic applied, মানে একেবারেই ন্যূনতম যে যা কিছু জানলাম সেগুলো কিভাবে বাস্তবে প্রয়োগ করব সেটা নিয়ে এই অধ্যায়টা আলোচনা। এই অধ্যায়টা মূলত স্ট্যাটিক shot, যেগুলো স্থির যেই শটগুলো না হয় ক্যামেরায় স্থির বসিয়ে সেই শটগুলো নিয়ে আলোচনা, এবং তাতে করে establishing a location by varying shot size, মানে shot size মেনে আপনি কীভাবে একটা এই লোকেশন এস্টাবলিশ করবেন সেটা নিয়ে আলোচনা হবে, এবং narrative প্রবলেম নিয়ে আলোচনা হবে। এই দুইটা বিষয় নিয়ে আলোচনা হবে। আমরা একটু ডিটেইল আলোচনা করতে হবে, কারণ অনেকগুলি জায়গায় এই হাইলাইট করা অংশগুলো নাই, আসলে আমি যেগুলো হাইলাইট করে রাখছিলাম সেগুলো নাই। তো স্পেসিফিক আলোচনায় যাচ্ছি না, বরং ডিটেইলি যাব। আর এই বইটা এমনই যে এই বইটা আসলে কম আলোচনা করা যাচ্ছে না, কারণ এত বিষয় বলা এবং খুব বেশি বাদ দেওয়া যায় না, বেশিরভাগ অংশই আলোচনা করতে হয়। আর এই চ্যাপ্টারটা অনেক বেশি ইম্প্রোভাইজ একটা চ্যাপ্টার। চ্যাপ্টারটা গেলেই বুঝবেন চ্যাপ্টারটা আসলে কত বেশি ইম্প্রোভাইজ করা। আচ্ছা, প্রথমেই আলোচনা আনছেন উনি শর্ট flow, মানে শটের যে প্রবাহ, মানে একের পর এক shot আসবে সেই জিনিসটা উনি বলতেছে। এবং আমরা হাইলাইট করা অংশটাই পড়ি। There are two sequential ingredients that are fundamentals to our understanding of the visualization. মানে দুইটা জিনিস আমাদের একেবারেই মৌলিক জিনিস বুঝতে হবে, সেটা visualization করতে হলে একটা shot size আর একটা হলো ক্যামেরা অ্যাঙ্গেল। আপনার shot টা কত বড় বা কত ছোট এটা বুঝতে হবে, এবং কোন দিক থেকে ক্যামেরাটা ধরা হয়েছে এই জিনিসটা। আমরা জানি যে shot size সাধারণত তিন ধরনের হয়, একটা হচ্ছে মানে বড় লং shot, একটা হচ্ছে মাঝামাঝি মিড shot, আর একটা হচ্ছে একদম কাছাকাছি ক্লোজ shot. ক্লোজ shot টাকে যেহেতু ক্লোজ shot নিতে গিয়ে আমরা মানুষের মুখের দিকে চলে যাই, উপরের দিকে চলে যাই, এই জন্য আমরা ক্লোজ আপ বলি। এই হচ্ছে বেসিক তিনটা shot, এবং এটার অনেক ভেরিয়েশন আছে, আমরা এটা নিয়ে আলোচনা করে ফেলছি আগে। এবং ক্যামেরা অ্যাঙ্গেলের ক্ষেত্রে যেটা হয়, মানুষের চোখের বরাবর যেটা হয় স্ট্রেইট অ্যাঙ্গেল বলা হয়, সোজাসুজি চোখের বরাবর I level বলে, I level বরাবর যেটা সেটা স্ট্রেট অ্যাঙ্গেল। যদি I level থেকে উপরের দিকে যায় তাহলে হাই অ্যাঙ্গেল, আর যদি নিচের দিকে ক্যামেরা যায় তাহলে লো অ্যাঙ্গেল।
এ হচ্ছে বিষয়, মানে অ্যাঙ্গেলগুলি উপরে নিচে ওঠানামা করে, এটা গেল একটা বিষয়। আরেকটা হচ্ছে যে আপনার ফ্রন্টাল হইতে পারে, আরেকটা হইতে পারে প্রোফাইল হইতে পারে, ব্যাক হইতে পারে, নানা জায়গা থেকে হতে পারে। কেমন মানে একেবারেই এই আনুভূমিকভাবে 360 ডিগ্রি ঘুরতে পারে, আবার উলম্বভাবে ওটাও 360 ডিগ্রি ক্যামেরাটা ঘুরতে পারে। মানে ক্যামেরা যে কোনো দিকে যাইতে পারে, যে কোনো অ্যাঙ্গেলে যাইতে পারে, এবং এইটার কোনো শেষ নাই যে কতগুলি অ্যাঙ্গেল আপনি ক্যামেরা বসাবেন, এইটার কোনো মানে শেষ নেই আসলে, যে কোনো দিকে যে কোনো সময় বসানো যেতে পারে, এটা কোনো বিষয়ই না। তো আরেকটা কথা বলতেছে, there are also many other compositional element familiar to artist from photography and painting that contribute to the sequence. মানে আমরা যে ফটোগ্রাফি করি, যে রুল অফ থার্ড, তারপরে অন্যান্য নিয়মকানুনগুলি ফটোগ্রাফির, তারপরে হচ্ছে যেমন ডেপথ যেটা বলা হয় সেই জিনিসগুলো, এগুলো সব কিছুই মেনটেন করা হয়। But camera angle and shot size are the dominant physical changes that determine shot flow. মানে অন্য সব কিছু বাদ দিয়েও ক্যামেরা অ্যাঙ্গেল এবং shot size এই দুইটা জিনিস কি করে প্রভাব বিস্তার করে। কোনটা একেবারে বাস্তবে যে চেহারাটা, সেই চেহারাটা বদলানোর ক্ষেত্রে, shot ফ্লোর ক্ষেত্রে, মানে শটের পর shot সাজানো হয় সেটা এই shot size এবং ক্যামেরা অ্যাঙ্গেলের উপরে নির্ভর করে। In this chapter will concentrate on shot size. আমরা এই চ্যাপ্টারে shot সাইজটার উপরে আলোচনা করব। তো আলোচনাটা করি আমরা, দেখি কী জিনিসটা বলতেছে। আমরা এটা না পড়ে সোজা এখানে চলে আসি। সোজা হচ্ছে আলোচনাটা হচ্ছে shot আসলে কত ধরনের হয়। এখানে অনেকগুলি শটের নাম আছে, দেখেন extreme close up, medium close up, close up, medium shot, wide shot, long shot, extreme long shot, background এবং foreground, over the shoulder, point of view. আমরা একেবারে সংক্ষেপে জিনিসগুলো বুঝি। এক্সট্রিম মানে এক্সট্রিম ক্লোজ আপ কোনটা? এক্সট্রিম ক্লোজ আপ হচ্ছে একেবারেই কাছে চলে যাওয়া মানুষের। ক্লোজ আপ মানে হলো মুখের দিকে যে ছবিগুলো আমরা সাধারণত একটা চোখ, একটা মানে নাক, তারপর ঠোঁট, কান, এই জিনিসগুলো যখন ধরা হয় তখন সেটাকে আমরা এক্সট্রিম ক্লোজ আপ ধরি। মিডিয়াম ক্লোজ আপ হচ্ছে মনে করেন মুখ মানে থুতনি থেকে মাথা পর্যন্ত এইটুকু। ক্লোজ আপ হচ্ছে বুকের কিছু অংশ থাকবে, কিছু অংশ থাকবে এবং তার সাথে অংশটা এইরকম। আমরা যদি একটু দেখি যে ইয়ের আগের একটা শটের ইয়ে থেকে একটু দেখে আসি। এই যে shot সাইজগুলি দেখেন, যে এক্সট্রিম ক্লোজ আপ হচ্ছে এই যে এইখান থেকে এইটুকু মুখের উপর অংশটা, মিডিয়াম ক্লোজ আপ তার একটু নিচে থুতনিটা সহ, ফুল ক্লোজ আপ গলাটা সহ, ওয়াইড ক্লোজ আপ একটু কাতটা সহ, ক্লোজ shot হলো বুক থেকে বুকটা থাকবে এইটুকু। তারপরে আর একটু বড় হলে মিডিয়াম ক্লোজ shot কোমর পর্যন্ত, কোমরের নিচে চলে গেলে মিডিয়াম shot, আবার মিডিয়াম ফুল shot হাঁটু পর্যন্ত, আর ফুল shot একদম পা পর্যন্ত। এ হচ্ছে মোটামুটি মানে শটের ধারণা মানুষের বডির উপরে। তো এখানে সবগুলি আছে। ওয়াইড shot কোনটা বলা হয়? ওয়াইড shot মোটামুটি লং shot এর মতোই, কিন্তু অত দূরে না, একটু কাছাকাছি। আর লং shot অনেক দূরে, আর এক্সট্রিম লং shot হচ্ছে অনেক দূরে, যত দূরে যাওয়া যায়। ব্যাকগ্রাউন্ড হলো পেছনের দিকে, আর ফোরগ্রাউন্ড মানে সামনের দিকে। মানে একটা ছবি আপনি তুলবেন, ধরেন আপনি ক্যামেরাটা ধরলেন, এখন একটা লোক দাঁড়িয়ে আছে, লোকটার পিছনে যে অংশটা আছে সেটা ব্যাকগ্রাউন্ড, আর লোকটার সামনে যে অংশটা আছে সেটা foreground. R over the shoulder হলো, আমরা ওভার the shoulder দেখেছি, ওখানে দেখেছি যে ওভার the shoulder হলো যে আমরা যখন ইয়ে করি, কমিউনিকেশন করি, তখন মুখোমুখি বসলে একজনের ঘাড়ের উপর দিয়ে আরেকজনের, আমরা মনে ফেলে গেলাম, একজনের ঘাড়ের উপর দিয়ে আরেকজনের shot যখন নেই তখন এই যে ওভার the shoulder shot হচ্ছে এইগুলো। এই যে একজনের মাথা পিছন থেকে ঘাড়ের উপর দিয়ে আমরা ক্যামেরাটা আরেকজনের মুখের উপরে যখন নেই, এই যে এটা হচ্ছে over the shoulder shot. Camera position কোথায় থাকে তখন? এই যে ক্যামেরা পজিশন এই ঘাড়ের উপরে থাকে, এই ঘাড়ের উপরে ওকে তুলছে, এই ঘাড়ের উপরে দিয়ে ওকে তুলছে, এই হচ্ছে over the shoulder shot. Point of view shot কি? পয়েন্ট অফ ভিউ shot হচ্ছে যেটা হচ্ছে কোনো চরিত্র কি দেখছে। ধরেন একটা চরিত্র দেখতেছেন যে ঘরের মধ্যে বসে আছে, তাকে শোনা গেল যে কেউ বললো এই ভাই একটু শুনেন, সে তাকাইলো, কাট্টু যার দিকে তাকাইলো তার দিকে ক্যামেরাটা আমি ধরলাম, তখন এই যে shot টা না হলো, এইটা হলো ওই character point of view shot, মানে সে যা দেখছে সেটা আমরা তুললাম, তাহলে এটা পয়েন্ট অফ ভিউ shot. তো এই মোটামুটি শটের এখন আমরা establishing a location by varying shot size, মানে shot size এর অনুযায়ী একটা লোকেশনকে কীভাবে প্রতিষ্ঠিত করা যায় এই বিষয়টা আমরা দেখব। এবং এইখানে উনি যেটা আলোচনা করছে যে ভার্সন 1, এরকম কয়েকটা ভার্সন আলোচনা করছে, আমরা এটা ডিটেইল আলোচনা না করলে বুঝবো না। আমরা ভার্সনগুলি আলাদা আলাদা রকম। যেমন এইখানে আপনি দেখেন, এই হচ্ছে ভার্সন 1-এর ছবিগুলো, যে একটা লোকেশনে আমরা কিভাবে ছবি তুলতে পারি। একটা ঘরটা একদম অনেক দূরে থেকে ছবি তোলা হয়েছে, তারপরে আরেকটু কাছে থেকে তোলা হয়েছে 2 নম্বর শটে, 3 নম্বর শটে ঘরটা একটু কাছে, আরেকটু কাছে, 4 নম্বর শটে আবার ঘরটা দূরে, 5 নম্বর শটে ঘরটা একটু কাছে, আর 6 নম্বর শটে আর একটু কাছে।
1 2 3 নাম্বার shot এ গিয়ে দেখেন যে অনেক দূরে থেকে একটু কাছে আসছে, তার চেয়ে আরেকটু কাছে আসছে। কিন্তু 4 5 6-এর ক্ষেত্রে দেখেন যে 6 নাম্বার shot এ গিয়ে ঘরটা প্রায় ফ্রেমটা ভরে ফেলছে। তার মানে আপনি একটা লোকেশনকে একবারে সরলভাবে তিনটা shot এ দেখাইতে পারেন যে এমনি এমনি এমনি, কিন্তু এটা একেবারে বাচ্চা মানুষের মতো জিনিসটা হয় যে একেবারে সোজা। তা আমরা ইংরেজিটা পড়লাম না, মোটামুটি এই হচ্ছে একটা বিষয়। আর ভার্সন 2-তে গিয়া যেটা হইল যে অনেক দূরে একটা shot দেখতে পাচ্ছেন এখানে, তারপর একটু কাছে, এটা একেবারেই কাছে, এবং কি হয়েছে এখানে, এখানে দরজাটা দেখা যাচ্ছে। এইরকম তিনটা shot হইতে পারে। আবার এখানে 4 নাম্বার shot এ আমরা দেখতেছি যে মোটামুটি ঘরটা দেখা যাচ্ছে, 5 নাম্বার shot এ আরেকটু কাছে, আর 6 নাম্বার shot এ এত কাছে যে এইবার এটা যে বিক্রি হবে এই ফর সেলটা আমরা দেখতে পাচ্ছি, তার মানে আরও কাছে। কিন্তু এখানে দুইটা ক্ষেত্রেই দেখেন এই যে মানে ভার্সন 1 এবং ভার্সন 2 এর মধ্যে একটা মিল আছে। মিলটা হচ্ছে দুইটা অ্যাঙ্গেলই কিন্তু একই দিক থেকে একই অ্যাঙ্গেলে ছবি তোলা, শুধু যেটা হচ্ছে যে shot size টা বদলাচ্ছে, অ্যাঙ্গেল কিন্তু সেম থাকতেছে। দেখেন এখানেও অ্যাঙ্গেল যা আছে এখানেও অ্যাঙ্গেল একই আছে। আচ্ছা, কিন্তু ভার্সন 3-তে এসে আমরা দেখতেছি যে এইটা একেবারে টপ অ্যাঙ্গেলে চলে গেল, মানে হাই অ্যাঙ্গেল থেকে shot নিচ্ছে, এই যে বাসাটার উপর থেকে shot নিচ্ছে, এটা একটু দূরে, 1 নাম্বার shot টা একটু দূরে, 2 নাম্বার shot টা একটু কাছে, 3 নাম্বার shot টা অনেক কাছে গেল। এবং দেখেন এই যে উপর থেকে নিচ্ছে যে কম্পোজিশন প্রায় সেম এরকম, মানে একই অ্যাঙ্গেল রেখে। কিন্তু এইখানে 4 5 6 এসে দেখা যাচ্ছে যে এইখানে কম্পোজিশন যেরকম ঘর বাড়িটা, এখানে কম্পোজিশনটা একটু অ্যাঙ্গেলটা চেঞ্জ হয়ে গেছে এবং এখানে এসে প্রায় সোজা হয়ে গেছে, মানে তিনটা অ্যাঙ্গেল থেকে shot নেওয়া হয়েছে। আবার এইখানে দেখেন এখানে একটু অ্যাঙ্গেলটা একরকম, আবার এখানে একটু অ্যাঙ্গেলটা আরেকটু, এখানে আরেকটু আরেক রকম অ্যাঙ্গেল, মানে এই উপরেরটার হাই অ্যাঙ্গেল কিন্তু কম্পোজিশন দিক থেকে একই রকম প্রায়, কিন্তু এগুলো কিন্তু কম্পোজিশন একরকম না, ভিন্ন ভিন্ন রকম। আবার এখানে দেখেন যে এইখানে এক পাশ থেকে তোলা হয়েছে, এখানে আরেকটু অ্যাঙ্গেল বদলানো হয়েছে, একটু নিচে নামানো হয়েছে ক্যামেরা, এখানে একদম অন্যদিকে অ্যাঙ্গেল চলে গেছে, তার মানে ভেরিয়েশনগুলি দেখাচ্ছে। এবং ভার্সন 4-এ গিয়ে আমরা দেখতেছি যে উল্টে দিল। দেখেন এতক্ষণ কি ছিল, এইখানে দেখেন, না বুঝলে অবশ্যই বলেন, আমি ইংরেজি লেখাগুলো পড়ছি না কারণ তাতে অনেক সময় লাগবে। এইখানে দেখেন যে এইখানে প্রথমে লং shot থেকে শুরু হলো, মানে এক্সট্রিম লং shot 1 নাম্বার shot এ, 2 নাম্বারও লং shot, 3 নাম্বারও লং shot, কিন্তু অনেক কাছে। এবং ভার্সন 2-তে আরেকটু কাছে গেল ক্যামেরা, ভার্সন 3-তে আমরা দেখতেছি ক্যামেরাটা হাই অ্যাঙ্গেলে গেল।
হাই অ্যাঙ্গেলে গেল। এইখানে এসে আমরা দেখতেছি যে ক্যামেরাটা এই শটে 12 নম্বর shot আমাদের ক্যামেরাটা কিন্তু লো অ্যাঙ্গেলও গেছে, শুধু হাই অ্যাঙ্গেলে যায়নি, লো অ্যাঙ্গেলও গেছে ক্যামেরাটা। ভার্সন 4-এ এসে দেখছি এই যে এখানে প্রথমে লং থেকে তারপরে যে ক্লোজে যাওয়ার যে ব্যাপারটা ছিল এখানে উল্টে গেল। এখানে ক্লোজে শুরু হলো, তারপরে এখানে একটু মিডে গেল এবং এখান থেকে লংয়ে গেল। এখানেও তাই দেখেন, এখানে ক্লোজে শুরু হলো, এখানে একটুখানি দূরে গেল ক্যামেরা, এবং এখানে দূরে শুধু গেল না, হাই অ্যাঙ্গেলেও গেল। তার মানে এটা ঠিক উপরে যা দেখলাম তার বিপরীত, এটা আরেক রকমভাবে দেখাচ্ছে। এবং ভার্সন 5-এ গিয়ে যেটা হচ্ছে যে আর কিছু দেখাচ্ছে না, এখানে কিছু বর্ণনা করা হয়েছে যে এই শটগুলো হইতে পারে, এই শটগুলো হইতে পারে। সেটা কি কি বলতেছে যে mail box knocked over the ground, একটা মেইল বক্স আছে, uncollected junk mail piled on the porch. মানে কেন এটা বলছে, একটা ফ্যামিলি এই বাড়িটা ছেড়ে চলে গেছে, কেন? তাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে, এই জন্য চলে গেছে। তখন এই স্টোরি বোর্ডটা বানানো হয়েছে যে এই বাড়িটা ফর সেল, বিক্রি করে দেওয়া হবে। যেহেতু লোকজন থাকে না, তো সেক্ষেত্রে এইখানে এটা যে বিচ্ছেদের গল্প, সেইটাকে ফোটানোর জন্য একটা এমন এমন shot নেওয়া হয়েছে যেগুলো আসলে মনে হচ্ছে যে এটা পুরো বাড়ি, এখানে একটা লেখা আছে, এখানে ভাঙ্গা, এখানে পড়ে আছে অনেক কিছু, এবং ফরসেলটা বাঁকা চোরা লেখা, এইরকম। তো মোট কথা হচ্ছে যে আপনি লোকেশন দেখাবেন, যে সেই লোকেশন দেখানোর জন্য শর্ট সাইজের একটা ভেরিয়েশন রাখবেন, শর্ট অ্যাঙ্গেলের একটা ভেরিয়েশন রাখবেন, এই দুইটা মুখ্য বিষয়। মানে শুধু শর্ট size না, শর্ট অ্যাঙ্গেলও ভেরিয়েশন করবেন। এইটাই এই পুরো অংশটাতে বোঝানো হলো।